কবরের পাশে দাঁড়িয়ে সুরা বাতেহা এখলাস এবং দরুদ ইব্রাহিম পড়ে কবরের পাশে দাঁড়িয়ে মোনাজাত করার বিধান কি এটা ইসলাম কর্তৃক সমর্থিত না আমাদের দেশে আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সুরায় ফাতেহা পড়তে হয় একবার সুরায় এখলাস করতে হয় তিনবার আলহাক মোত্তাকা শুরু করতে হয় আবার আপনার আয়তুল কুসি পড়তে হয় আরো কি কি আছে এগুলো সব আমাদের মৌলম হিসাবদের বানানো আমল এগুলা ম্যাড ইন মদিনা না এগুলো দুই নম্বর

সালাম দিবেন এর বেশি আর কিছু নেই সেখানে যাই এই সমস্ত দোয়া দুরুদ এটা করতে হবে এই সমস্ত কোন নিয়ম নাই এসব নিয়ম বানা নিলে তখন বলবে করেন আমরা বুঝতে পারছেন। যাই হোক কবরস্থানে যে কোনো কোরআন তেলাওয়াত করার দরকার ওখানে কবর জিয়ার করতে যাবেন মূলত আপনার নিজের স্বার্থে সেটা কি যাতে ওখানে গেলে আপনার মরণের কথা স্মরণ হয় নবীজি বলেছেন ইন্নি নাহাই টুকু মান জিয়ারাত কুবুর ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল এরপরে বলেছেন ফাজুর হল আন ইন্নাহা তুজাক কিরকম আখেরা তোমরা এখন কবর জিয়ারত করো কান কবরে গেলে আখেরাদের কথা স্মরণ আজ টাকা দিয়ে কবর জিয়ারত করান তাহলে হুজুরে কবরস্থানে গিয়া আখেরাদের কথা স্মরণ না করে তবু কত দিব জানি আজকে ঠিক না বেঠিক হুজুর পয়সা চিন্তা করবে তো যাই হোক হুজুর দের হাদিয়া দিবেন এমনি দিবেন আবার কামলা কাটায় কেন হাদিয়া দিবেন এ খারাপ কথা একজন আলেম একজন ইমাম সবকে এমনি হাদিয়া দিবেন আবার কামলা কাটাবেন হুজুর জান আমার বাবা কবরে দিয়ে দাও কামলা কাটছি টাকা দেন এটা কোন সুন্দর জিনিস ওলামাদের নবীদের ওয়ালিদেরকে এমনি হাদিয়া দিবেন জি তাহলে কবরের পাশে দাঁড়িয়ে কোন সুরা কেরাত পড়ার নির্দেশ কোন আছে না না কবরের পাশে দাঁড়িয়ে মুনাজাত করার বিধান কি কোন কোন আসার থেকে জানা যায় কবরের পাশে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে কবরের দিকে না দিকে কেবলামুখী হয়ে দোয়া করা যায় কিন্তু সাল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছেন এমনিতে নরমালি কবর কাছে গিয়ে তিনি দোয়া করার কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না যদি কেউ দোয়া করেন কেবলামুখী হয়ে দোয়া করতে পারেন যেহেতু দোয়াটা মূল বা মুখ্য এবং কবর জিয়ারতের সাথে এর কোন সম্পর্ক না নাই তবে একটা সুন্নত আছে সুন্নতটা আমরা জানি না বেদাত গুলা সব জানি দাঁতের কবর নাই বেদাত নিয়ে টানা টানি সুন্নত হলো কোন মানুষ মারা যাওয়ার পর তাকে কবরে দাফন করার পর মাটি দেওয়ার শেষে যারা মাটি দিলেন তারা সবাই ক্যাবলা মুখী হয়ে হাত তুলে তার জন্য দোয়া করা বিশুদ্ধ আদিত দ্বারা প্রমাণিত কি দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ দুনিয়াতে সে যেরকম ইমান উপরে অটল ছিল আপনি কবরে এখন মন কান্নাকিরের প্রশ্নের জবাবে তাকে অটল রাখিয়েন সে যেন পা পিছতে না পড়ে যায় এদোয়া দোয়া করা শুন এ দোয়া আছে আমাদের দেশে কম আছে খুব কম কবরে দাফন করার পরে সবাই মিলে একযোগে না সবাই যার যার মতো যারা দাফন করছে ক্যাবলাম দিকে ফিরে মুদ্রার জন্য কি করবে দোয়া করবে এটা হলো শুননা তাহলে এটা করতে হবে